দম বন্ধ করা 5-5টা উইকডেজের পর অবশেষে এলো স্বস্তির উইকেন্ড। আর আজকে বিকেলবেলা একটুখানি আয়েশ করে চা খাবো বলে এখন তারই তোড়জোড় করছি। কড়ার তেলটা বেশ গরম হয়ে গেছে, এখন এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। লোকে বলে নেই কাজ তো খই ভাজ, কিন্তু আমার তো কাজ আছে বাপু, তাই আমি চিড়ে ভাজছি। জোকসাপাট, কিন্তু আপনারাই বলুন, দেশে থাকি বা বিদেশে থাকি, আমাদের বাঙালিদের ভাত মুড়ি এসব না খেয়ে কি একটা দিনও চলে? আর জানেন, সেই সাউথহ্যাম্পটনে থাকাকালীন লাস্ট মুড়ি খেয়েছিলাম, আর তারপর থেকে প্রায় 1.5 মাস হতে চলল একটা মুড়ির দানা পেটে পড়েনি। এখানে একটা দোকান আছে যেখানে ইন্ডিয়ান সমস্ত রকমের গ্রসারি পাওয়া যায়, কিন্তু সেখানে মুড়ির এমন অবস্থা দেখলাম যে দেখে আর কেনার ইচ্ছা হলো না। তাই বাড়িতে একটুখানি চিড়ে ভেজে নিচ্ছি। যদিও এই চিড়েটা মুচমুচে করে ভাজতে অনেকটা টাইম লেগে যায়, আর কন্টিনিউয়াসলি খুন্তিটাকে নাড়িয়ে যেতে হয়। যদি খুন্তি নাড়া বন্ধ করেছেন তো তাহলেই যাবে চিড়ে পুড়ে।
তো যাই হোক, চিড়ে ভাজা, বাদাম ভাজা সবই তো কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো দিয়ে একটুখানি চা খাবো, আর তারপরে আজকে বিকেলবেলা একটুখানি বাড়ির সামনেটা ঘুরে আসবো। আর আমাদের বাড়ির চারপাশটাতে সামান্য হলেও আমাদের দেশের ছোঁয়া পাই। এখানে গান্ধীজির মূর্তি আছে, দিল্লি ক্যাফে আছে, আর তারপরে এখানেও রাস্তাঘাটে ট্রাম চলতে দেখা যায়। তো এসব তো আপনাদেরকে দেখাবই, আর তার সাথে বিদেশে প্রথমবার স্নোফল হতে দেখার আনন্দটা আপনাদের সাথে শেয়ার করব। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো শনিবার, বিকেলবেলা এখন 4:30-এর মতন বাজে। তো আমরাও ওই চিড়ে আর চা খেয়ে এখন বেরিয়ে পড়েছি বাড়ির সামনেটা ঘুরে দেখার জন্য। এই হচ্ছে ট্রাম, আর রাস্তায় ট্রাম চললেই কিরকম যেন একটা কলকাতার কথা মনে পড়ে যায়। যদিও কলকাতার ম্যাক্সিমাম সব ট্রাম লাইনগুলোই বন্ধ করে দেওয়া হচ্ছে, হয়তো মানুষের সুবিধার্থে ট্রামগুলো বন্ধ করে মেট্রোর ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু তবুও ট্রাম যেন একটা কলকাতার ঐতিহ্য, তাই না বলুন? যাক, ম্যানচেস্টারের কথায় আসি। তো এখানে ট্রাম আর ট্রেন এই দুটোরই খুব সুবিধা আছে, আর ট্রামের ভাড়াও বাসের তুলনায় অনেকটাই কম পড়ে।
এই হলো ভিক্টোরিয়া স্টেশন। জানেন তো, লন্ডনেও কিন্তু একটা ভিক্টোরিয়া স্টেশন আছে, তো ওটা আলাদা, আর এটা হলো ম্যানচেস্টারের ভিক্টোরিয়া স্টেশন।
আর এই হলো আর্ন্ডেল। তো এখানকার একটা বিরাট বড় শপিং মল, যেটা আপনারা দেখেছেন আমার ব্লগে, কারণ আমি এখান থেকেই বাজার দোকান সবকিছু করি। আর এই আর্ন্ডেলটা বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতর থেকে এটা অনেকটা বড়। আর প্রথম প্রথম যখন আসি তো তখন ঢোকার আর বেরোনোর রাস্তাটা আমাদের খালি গুলিয়ে যেত। কাঁচের ত্রিভুজ আকৃতির যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, তো এটা হলো ন্যাশনাল ফুটবল মিউজিয়াম। আর এই মিউজিয়ামটা বেশ বড় আর দেখতেও ভীষণ সুন্দর। আর এই ফুটবল মিউজিয়ামেরই পাশের জায়গাটা অপূর্ব সুন্দর করে সাজানো। এখানে সব বসবার জায়গা করা আছে। আর দেখছি বিদেশি কপত কপতিরা এখানে সব বসে আছে। আর এর ঠিক উল্টো দিকেই দেখুন ওই যে লেখা আছে ডেলি হাউস ক্যাফে। ওখানে যদিও কোনোদিনও খেতে যাইনি, তবে যাবো একদিন সময় সুযোগ করে। কাজের জন্য সুদীপ্ত যখন একা একা ম্যানচেস্টারে আসতো তো তখন ও এই জায়গাগুলোতে সব ঘুরতো। আর ভিডিও কলিং এর মাধ্যমে আমি এই সব জায়গাগুলোই দেখেছিলাম, কিন্তু কোনোদিনও সামনে থেকে দেখিনি। তো আজকে এই প্রথমবার এখানে এলাম।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। কি হয়েছে? এই ফুটো মস্তান, যা, তুই যে ডাকাত। হ্যাঁ, এই তুই ডাকাত, এই সাহস নিয়ে তুই ডাকাতি করবি?
আমি উঠছি, আমি তখন উঠছি।
এই খবরদার নয়। দেখো না এক্ষুনি বললো বলে।
আমি পড়ে যাচ্ছি।
ওকে ওকে এই ফুটবলটাই জড়িয়ে দাও। এই তো কি সুন্দর, এই তো।
বাড়িতেই যত লম্পঝম্প, আর বাইরে বেরোলেই চুপ। অবশ্য দোষটা ওর নয়, অ্যাকচুয়ালি কি বলুন তো, যতদিন সাউথহ্যাম্পটনে ছিলাম তো তখন ওখানে সামনে একটা পার্ক ছিল, তো ওই পার্কে মাঝে মাঝেই নিয়ে চলে যেতাম। আর ওখানে দোলনা দুলতো বা এই ধরনের রাইড ওখানেও ছিল, তো সেগুলোতে বেশ উঠতো। আর বেশ কিছুদিন হয়ে গেল যেহেতু কোনো পার্কে যায়নি, তো তাই এগুলোতে উঠতে ভয় পাচ্ছে। আমার ছেলেকে নিয়ে বাইরে বেরোনো মহা সমস্যার। যেখানে জল দেখবে ব্যাস সেখানেই জলেতে ছপাত ছপাত করে লাফাবার চেষ্টা করে। আর তা যদি না করতে দিই, মানে জলে যদি নামতে না দিই, তাহলেই কান্না শুরু। আর এই ফুলটাকে দেখুন, যেমন অপূর্ব সুন্দর দেখতে, ঠিক সেরকমই রং, অনেকটা আমাদের দেশের কচুরিপানার মতন।
আমরা যখন বেরিয়েছিলাম বাড়ি থেকে তখন আকাশটা একেবারেই পরিষ্কার ছিল, এখন আবার দেখছি চারিদিকটা ঘুটে আসছে। অবশ্য সন্ধে হওয়ারও টাইম হয়ে এলো। এখন বিকেল 5:30টার মতন বাজে, আর ওই 6টা 15-20 নাগাদ সন্ধে নেমে আসে। আর এই যে গান্ধীজির মূর্তি, লন্ডনে গিয়েও গান্ধীজির মূর্তি দেখতে পেয়েছিলাম। তো ঠিক কি কারণে গান্ধীজির মূর্তিটা এখানে রাখা আছে সেটা তো ঠিক বলতে পারবো না, তবে ওই বলতে পারেন ম্যানচেস্টারে বিভিন্ন জাতির লোক তো বাস করে, আর গান্ধীজি যেহেতু শান্তির বাণী প্রচার করতেন, তো হতে পারে হয়তো শান্তির প্রতীক হিসেবে ওনার এখানে স্ট্যাচুটা রাখা আছে। আর তাছাড়া আপনারা অনেকেই জানেন যে ল নিয়ে পড়াশোনা করার জন্য গান্ধীজি লন্ডনেরই একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলেন। আজকে আমি আপনাদেরকে যে সমস্ত জায়গাগুলো দেখাচ্ছি, তো এগুলো একেবারেই আমাদের বাড়ির আশেপাশের এলাকা। আমাদের বাড়ি থেকে ঠিক 15 মিনিটের দূরত্বে ম্যানচেস্টার ক্যাথিড্রাল চার্চ আছে। তো বর্তমানে আমি ওই চার্চের সামনেই দাঁড়িয়ে আছি। আর এই ফুলগুলোকে দেখুন কি সুন্দর দেখতে লাগছে।
ওকে নিয়ে ছবি তোলা অসম্ভব, তুই তোর নিজের ছবি তোল। দেখ দেখ দেখ, এই ভূতটাকে নিয়ে কেউ ছবি তোলে? এই ভূতু এদিকে দেখি, ওই দেখ, ও এই দেখো টুগ্গু, বাবা। হ্যাঁ সবকটাই রিলিজিয়ন সাইন আছে ওখানে বোধহয়। হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক। হ্যাঁ মামা একটা ভালো জিনিস অবজার্ভ করেছিস।
আমরা চলে এসেছি ম্যানচেস্টার ক্যাথিড্রাল চার্চের একদম ভেতরে। আর এখানে চারিদিকটা দেখুন কি অপূর্ব সুন্দর সব কাঠের কারুকার্য করা। আর দেখুন না, একে তো বিশাল বড় এই ক্যাথিড্রাল চার্চটা, আর তার উপরে কাঠের এত সুন্দর সূক্ষ্ম কারুকার্য করা। কিন্তু এমন কোনো জায়গা দেখতে পেলাম না যে যেখানে খাঁজে খাঁজে নোংরা জমে আছে। মানে ভাবুন কতটা পরিষ্কার করা হয় এই জায়গাটা। আর বহু পুরনো জিনিস তো, আর তার উপরে প্রত্যেক দিন ধোয়া মোছা করা হয়, আর সেই জন্য কাঠগুলো যেন সে সোনার মতন চকচক করছে।
ওই তো জ্বলে গেছে অলরেডি।
আর এই সুন্দর জায়গাটার কিছু কিছু ভিডিও তুলে ধরলাম আপনাদের সামনে।
আমাদের মোটামুটি আজকে চারিদিকটা ঘুরে দেখা হয়ে গেছে। আর যখন বাড়ির দিকে রওনা দেবো ভাবছি, তো তখনই দেখি স্নোফল শুরু হয়ে গেল। আজকে কিন্তু বৃষ্টি হওয়ার ফোরকাস্ট ছিল, স্নোফল হওয়ার কিন্তু কোনো কথাই ছিল না, কিন্তু হঠাৎ করে দেখি স্নোফল শুরু হয়ে গেল। আর এটা আমার কাছে একটা দারুণ সারপ্রাইজের মতন ছিল, কারণ আমি এর আগে কোনোদিনও কোনো হিল স্টেশনে যাইনি, তো তাই স্নোফল হতে কোনোদিনও দেখিনি। আর কিছুক্ষণের মধ্যেই দেখুন না চারিদিকটা কিরকম বরফে পুরো ভর্তি হয়ে গেল। একে তো জীবনে প্রথমবার স্নোফল হতে দেখছি, তো আর ভেতরে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে, তাই বাইরে বেরিয়ে এসেছি। আর দেখুন চারিদিকটা বরফে পুরো সাদা হয়ে আছে। আর বৃষ্টির মতন করে আকাশ থেকে যে বরফগুলো ঝরে পড়ছে, তো সেগুলো দেখুন কি বিশাল বিশাল সাইজ, ওই অনেকটা নকুলদানা টাইপের। আর একটা জিনিস লক্ষ্য করলাম যে বরফ যেগুলো পড়ছে তো সেগুলো খানিক বাদেই গলে জল হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এখন তো এখানে টেম্পারেচার খুব একটা লো নেই, কিন্তু যদি 0 ডিগ্রি বা মাইনাসে টেম্পারেচার থাকতো তো তাহলে বরফগুলো আর গলতো না, ওই চারিদিকটা সাদা হয়ে থাকতো। খানিক বাদে যখন স্নোফলটা বন্ধ হয়ে যায় তো তখন আমরা বাইরে বেরিয়ে পড়েছিলাম। আর এখন বাইরে ওই হালকা একটু ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। আজকে বাড়ি থেকে বেরোবার সময় ছাতাটা আনতে ভুলে গিয়েছিলাম, যদিও তাতে কোনো সমস্যা নেই, কারণ আমরা যে পলিস্টার কাপড়ের জ্যাকেটগুলো পরি তো সেগুলো 2 in 1 কাজ করে, মানে ঠান্ডার থেকেও রক্ষা করে আবার বৃষ্টির হাত থেকেও রক্ষা করে। আর এদিকে দেখুন না রাস্তার ধারে ধারে বরফগুলো কি সুন্দর জমে আছে, যেন দেখে মনে হচ্ছে ঘাসের উপরে সাদা ফুল ফুটে আছে। আর এত সুন্দর বরফ পড়ে থাকতে কুহু তো বরফ নিয়ে খেলা করছিলই, আর আমি যে ওকে বারণ করব আমার নিজেরই তো ইচ্ছা করছিল বরফ ঘাঁটতে।
সুন্দর বল,
হ্যাঁ, কত সুন্দর লাগছে।
কি ঠান্ডা রে,
<laughs> আমি
সেই নকুলদানা নকুলদানা টাইপের দেখতে লাগছে।
হ্যাঁ।
এখন সন্ধে হওয়ার মুখে, আর বাইরে আজকে প্রচুর ঠান্ডা লাগিয়ে বাড়ি ফিরেছি। আর তাই পাঁপড় তো নিয়ে নিয়েছি, আর চা তো আমাদের খাওয়া হয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু ঠান্ডা লাগিয়ে বাড়ি ফিরেছি তো তাই এই হার্বাল চাটা নিয়ে নিলাম। ওদিকে পাঁপড় ভাজা হচ্ছে আর এদিকে চায়ের জলটা বসিয়ে দিলাম। আর এই হার্বাল চাটা বাচ্চা বড় সবাই খেতে পারে। আমরা যেহেতু চারজন আছি তো তাই হার্বাল চায়ের দুটো প্যাকেট নিয়ে নিলাম। ঠান্ডা লেগে সর্দি হলে এখানে তো কোনো ওষুধই কোনো কাজ করে না, তার থেকে বরঞ্চ এই হার্বাল চাটা ভালো। আজকে সন্ধেবেলা খাওয়ার জন্য চা পাঁপড় ভাজা সব তো রেডি হয়েই গেছে। তো চলুন চাগুলো বাড়তে বাড়তে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।